আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র একটা ডিম আর 1 কাপ ময়দা দিয়ে খুবই মজাদার একটা নাস্তার রেসিপি। বানানো খুবই সহজ এবং খেতে খুবই মজার। সকাল বিকালের নাস্তায় চায়ের সাথে কিংবা বাচ্চাদের টিফিনেও এই নাস্তা বানিয়ে দিতে পারেন। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি ডিম, এক চিনি 3 টেবিল চামচ পরিমাণ। চিনির পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী কিছুটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চা চামচ আর সামান্য লবণ। সব কিছু ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের সাথে মিশিয়ে নিব। চিনি গলে না আসা পর্যন্ত মিশিয়ে নিতে হবে ভালোভাবে। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন। এখন সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে একটা ডো তৈরি করে নিব। 1 কাপ আটা দেওয়ার পরে ডো তৈরি করতে গিয়ে আমার মনে হচ্ছিল আরও একটু আটা লাগবে। আমি আবারও পরবর্তীতে 2 টেবিল চামচ পরিমাণ আটা নিয়েছি। আটার পরিমাণটা কিছুটা কম বেশি লাগতে পারে, মানে ডিমের আকৃতির উপরে। আমি একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি। এখন একটা র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখবো আধা ঘন্টা। আধা ঘন্টা পরে আমি এখন ডোটাকে দুভাগে ভাগ করে নিব। তারপরে একটা রুটি বানিয়ে নিব। আমরা সাধারণত যেভাবে রুটি বানাই ঠিক সেভাবে রুটি বানিয়ে নিব। একটু বড় করে আর একটু মোটা করে রুটিটা বানিয়ে নিতে হবে। খুব বেশি পাতলা করে বা খুব বেশি মোটা করে রুটি বানিয়ে নেওয়া যাবে না। রুটিটা বানানো হলে একটা কৌটার মুখা দিয়ে এভাবে অর্ধচন্দ্র শেপ করে আমি কেটে নিব। দেখেই বুঝতে পারছেন কিভাবে কেটে নিতে হবে। আমার সবগুলো বানানো হয়েছে, এখন ভেজে নেওয়ার পালা। কড়াই একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেল কিছুটা গরম হয়ে আসলে একটা একটা করে বানিয়ে রাখা পিঠাগুলো তেলে ছেড়ে দিব। দুপাশ উল্টিয়ে পাল্টিয়ে ব্রাউন কালার করে ভেজে নিব। খুব বেশি কালচে করে ভেজে নেওয়া যাবে না, লাইট ব্রাউন কালার করে বিস্কিটগুলো ভেজে নিতে হবে। দেখেন খুব সুন্দর কালার চলে এসেছে। এ পর্যায়ে আমি বিস্কিটগুলো উঠিয়ে নিব। বাকি বিস্কিটগুলো আমি একইভাবে ভেজে নিব। মাত্র একটা ডিম দিয়ে আর 1 কাপ ময়দা দিয়ে অনেকগুলো বিস্কিট তৈরি হয়েছে। এগুলোকে আমি বিস্কিট পিঠা বলি, কে কী নামে বলে আমি জানি না, আপনারা কমেন্টে জানাবেন আপনারা এই নাস্তাটিকে কী নামে বলেন। আমি তো বিস্কিট পিঠা বলি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে দেখলে ফলো দিবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।